আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা উম্মারে ক্রান্তি লগ্নে এসে উপস্থিত হয়েছি সারা দুনিয়ার কাফির মুষ্টিক শক্তি আজ এক যুগে মুসলিম উমার উপর ঝাঁপিয়ে পড়েছে দুনিয়ার এমন কোন প্রান্ত বাকি নেই যেখানে মোহাম্মদ সাল্লু সাল্লামের উম্মতের আটতনাদ জিল্লতি আর আহাজারী নেই সিরিয়া ফিলিস্তিন ইরাক ইয়েমেন সাহেল অঞ্চল আফগানিস্তান কাশ্মীর প্রতিটি ভূখণ্ডে মুসলিমদের উপর চলছে এই উম্মার জন্য তা নয় সতর্কবাণী এগুলো হলো আমাদের গাফিলতি থেকে জেগে ওঠার জন্য নিদর্শন কিন্তু আমরা এখনো দুনিয়ার নেশায় আসক্ত জাহেলিয়াতে নিমজ্জিত সস্তা সুখের রং তামাশা নিয়ে জীবনকে উপভোগ করার চিন্তায় আমরা মশগুল অথচ আমরা টেরও পাচ্ছি না যে আমাদের দিকে রক্ত সুনামি ধেয়ে আসছে যেখানে কাফিরদের মধ্য থেকে অনেকে এসব জুলুম নির্যাতনের ব্যাপারে ডকুমেন্টারি আর প্রতিবেদন তৈরি করে দুনিয়ার সামনে এই জুলুমগুলো তুলে ধরার চেষ্টা করছে সেখানে উম্মার অংশ হয়েও আমরা এসবের কোনো খবর রাখি না এটা আমাদের জন্য চরম লজ্জার কারণ ছাড়া আর কিছুই না আমাদের সবচেয়ে বড় সমস্যা আমরা দিনকে নিজেদের মন মতো বানিয়ে নিয়েছি যেভাবে দিন পালন করলে সেটা আমেরিকা ইন্ডিয়া কিংবা হাসিনার পছন্দনীয় হবে নিজেদের স্বার্থের কোনো ক্ষতি হবে না হাসিনা কিংবা তার মনেই আমেরিকা ভারত আমাদের উপর নারাজ হবে না আমরা সেভাবেই আল্লাহর দিনকে বদলে নিয়েছি আল্লাহর রসুলসাল্লাহ আলিমুয়া সাল্লাম বলেছেন এই উম্মা এক দেহের মতো কিন্তু রাসুল্লু আলী ওয়াসাল্লামের এই পবিত্র কথা আজ আমাদের উপর কোনো প্রভাব সৃষ্টি করে না অথচ আমরা মালাউন মুশরিক মোদীর ভাষণ শোনার জন্য কিংবা হাসিনার প্রতি সুক্রিয়া জ্ঞাপনের জন্য নিজেদেরকে উজাড় করে দিই ইজ্জতের কসম জেনে রাখুন আল্লাহর কাছে আমার কিংবা আপনার মনগোড়া ইসলামের কোনো মূল্য নেই এক পয়সাও না যে রাসুলসল্লাহ আলী হোসাল্লাম বলেছেন তার কোনো মূল্য যদি আমার বা আপনার কাছে না থাকে তবে নিশ্চিত ধরে রাখুন আল্লাহর কাছেও সেই দিন আমার কিংবা আপনার কোনো মূল্য থাকবে না যেদিন এক আল্লা ব্যতীত আর কোনো সাহায্যকারী থাকবে না একই সাথে এও জেনে রাখুন যে আজ আমরা অতিক্রম করছি পৃথিবীর ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় সমগ্র বিশ্ব বিশ্বজুড়ে চলা ঘটনা প্রবাহ আমাদের সবাইকে একটি অন্তিম ও চরম পরিণতির দিকে নিয়ে যাচ্ছে আপাতভাবে বিশৃঙ্খল মনে হলেও সবকিছু গড়িয়ে চলছে এক অমোঘ অবধারিত উপসংহারের দিকে আল্লাহ যখন কোনো কিছু চান তখন এর জন্য প্রয়োজনীয় সমস্ত উপায় উপকরণের ব্যবস্থা করে দেন ক্ষেত্র তৈরি করেন আজ বিশ্বজুড়ে যা কিছু আমরা দেখছি তার সবই এক ঐতিহাসিক পট পরিবর্তনের ক্ষেত্রকে প্রস্তুত করছে আর এমনই এক ক্ষেত্রের দিকে আজ আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করব অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রের নাম হলো হিন্দ বা ভারতীয় উপমহাদেশ সমগ্র ভারত জুড়ে হিন্দুত্ববাদের আগ্রাসন আপনাদের কারো অজানা থাকার কথা না ভারত জুড়ে এখন বইছে অখণ্ড ভারত হিন্দুত্ববাদ রাম মন্দির আর গেরুয়া সন্ত্রাসের প্রবল স্রোত উনিশশো চৌষট্টি এর কলকাতা দাঙ্গা উনিশশো তিরাশির নেলিমেসাকার উনিশশো উনসত্তরের গুজরাট দাঙ্গা উনিশশো বিরানব্বই এর বাবরি মসজিদের শাহাদাত এবং বোম্বে দাঙ্গা দুই হাজার দুইয়ের গুজরাট দাঙ্গা দুই হাজার তেরো এর দাঙ্গা সহ মুসলিমদের বিরুদ্ধে অনেক ভিন্ন অপরাধের পেছনে আছে এই হিন্দুত্ববাদী শত্রুর কালো হাত মধ্যপ্রাচ্যে বৃহত্তর ইসরায়েল নামক ইহুদি রাষ্ট্রের অনুকরণে হিন্দুত্ববাদীরা উপমহাদেশে অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চায় যেখানে শুধু মুসলিকদের স্থান থাকবে মালী সন্ত্রাসীদের সাম্প্রতিক সময়ে প্রচণ্ড বেড়ে গেছে পশ্চিমবঙ্গ উত্তরপ্রদেশ সহ সারা ভারত জুড়ে গোমাতা রক্ষার নামে মুসলিমদের রাস্তায় পিটিয়ে হত্যা করা হচ্ছে লাফ জিহাদের মিথ্য জুহাদ দেখিয়ে মুসলিমদের জ্যান্ত কুপিয়ে আর পুড়িয়ে মারা হচ্ছে প্রশাসন উচ্চ আদালত ও মিডিয়ার প্রত্যক্ষ সহযোগিতায় চলছে রাম মন্দির নির্মাণের ভিন্ন ষড়যন্ত্র একই সাথে মুসলিমদের রক্ত দিয়ে কাশ্মীরে লেখা হচ্ছে ইতিহাসের ভয়ঙ্কর এক ট্রাজেডি হানাদার ভারতীয় বাহিনীর আগ্রাসন নির্যাতন চলছে অবিরাম বিবিসি এবং রয়টার্স এর মতে উনিশশো থেকে কাশ্মীরে সাতচল্লিশ হাজার মুসলিমকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় হত্যা করা হয়েছে এই হলো শুধু মুসলিমদের হাতে নিহত মুসলিমদের অফিসিয়াল সংখ্যা কত মুসলিমকে যে নিখোঁজ গুম কিংবা বন্দী করা হয়েছে তা আল্লাহ ভালো জানেন শুধু কাশ্মীরেই ধর্ষণ করা হয়েছে দশ হাজারের উপর মুসলিম নারীকে প্রায় অর্ধশক ধরে নির্বিচারে কাশ্মীরের মুসলিমদের উপর চালানো হয়েছে রাষ্ট্রীয় হিন্দুত্ববাদী সন্ত্রাস রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় হানাদার মালাউন বাহিনী এই অপরাধগুলো করেছে 1991 সালের 23 ফেব্রুয়ারি দিবাগত রাতে মালাউন আরমি কুনান এবং পোশপুরা গ্রামের বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন করে দিয়ে এক অপারেশন চালায় আলাদা করে ফেলা হয় গ্রামের সমস্ত পুরুষদের হিউম্যান রাইটস ওয়াচের মতে শুধুমাত্র এই এক রাতে গণধর্ষণের শিকার হয় 150 জন মুসলিম নারী ভারতীয় মুসলিম বাহিনী কাশ্মীরের মুসলিম নারীদের ধর্ষণ করাকে প্রশাসনিক রূপ দিয়েছে ভারতীয় মালাউন্ডা ধর্ষণকে ব্যবহার করছে যুদ্ধের অস্ত্র হিসেবে কিন্তু আর মুক্তিযুদ্ধের কথা বলা বাংলাদেশ মিডিয়ার কাছে নির্যাতিত কাশ্মীরা হলো জঙ্গি আর ভারতীয় মুসলিম বাহিনী সীমান্তে মানুষ মারা বিএসএফ হলো পরম বন্ধু মোদীর উত্থানে বলিয়ান হয়ে হিন্দুত্ববাদীরা পুরো ভারতকে এখন গুজরাট আর কাশ্মীর বানাতে উঠে পড়ে লেগেছে আপনারা নিশ্চয়ই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী সন্ত্রাসী যোগী আদিত্যনাথের কথা ভুলে যাননি মালাউন যোগী বলেছিল এক হিন্দু মরলে বিনিময়ে একশো মুসলিমকে আমরা হত্যা করবো এমনকি যোগীর সমর্থকরা মুসলিমদের মাবনদের লাশ কবর থেকে উঠিয়ে এনে বলাৎকার করতে আহ্বান করেছে গর্বে থাকা অবস্থাতেই মুসলিমদের সন্তানদের হত্যার হুমকি দিয়েছে নিল্লা পাশাপাশি হিন্দুত্ববাদীরা গোটা ভারত জুড়ে গড়ে তুলেছে বিভিন্ন সামরিক বাহিনী উগ্র হিন্দুত্ববাদের সন্ত্রাসী মতবাদে দীক্ষিত উন্মাদ মালাউন্দের প্রশিক্ষণ দিচ্ছে অবসরপ্রাপ্ত সামরিক অফিসারেরা ছোট ছোট শিশুদের দীক্ষিত করা হচ্ছে মুসলিম হত্যা করার মন্ত্রী এই প্রশিক্ষণের পাশাপাশি চলছে ধর্মযুদ্ধের বয়ান বিভিন্ন পুরোহিত ও সাধুরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে লক্ষ লক্ষ মালাউনের কাছে প্রতিদিন পৌঁছে দিচ্ছে তাদের বিষাক্ত বক্তব্য উসকে দেওয়া হচ্ছে মুসলিমদের প্রতি ঘৃণা

এসব কিছুর সাথে সমানতালে চলছে ভারতের ইতিহাস ও শিক্ষা ব্যবস্থা থেকে সমস্ত মুসলিম নাম নিশানা মুসিফেলার চক্রান্ত শুধু মুসলিম নাম হবার কারণে শত বছরের ঐতিহাসিক এলাকাগুলোর নাম পরিবর্তন করে ফেলা হচ্ছে এমনকি তাজমহলের নাম বদলে রামমহল নাম দেওয়ারও দাবি তোলা হচ্ছে এসব কিছু থেকে এটি স্পষ্ট হয়ে উঠে যে উপমহাদেশের ঘটনা প্রবাহ এগিয়ে চলছে এক চরম পরিণতির দিকে মালাউন হিন্দুরা তো পরিষ্কার ভাবে ঘোষণা দিয়ে দিয়েছে যে তারা ধর্মযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুদ্ধ করে মুসলিমদের নিশ্চিহ্ন করে তারা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় ভারত উপমহাদেশের অবস্থা এখন এমন এক অগ্নগিরির মতো যে কোন সময় যার বিস্ফোরণ শুরু হতে পারে মালাউন হিন্দুদের সাথে অচিরেই এক ভয়াবহ যুদ্ধ হতে যাচ্ছে এই উপমহাদেশের মুসলিমদের কিন্তু সবচেয়ে आश्चर्यের বিষয় হলো এই যুদ্ধের ব্যাপারে আমাদের সতর্ক বাণী ও সুসংবাদ জানিয়ে গেছেন খাতামুন নবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে গেছেন হিন্দুস্তানের এক ভয়াবহ যুদ্ধের কথা হাদিসে এই যুদ্ধের বর্ণনা এসেছে এসেছে এই যুদ্ধে অংশ গ্রহণকারীদের সম্মান এবং মর্যাদার কথা এমনকি এই যুদ্ধের ফলাফল কি হবে সেটাও আমাদের প্রিয় নবী সাল্ল আলি ওয়া আমাদেরকে জানিয়ে গেছেন এই যুদ্ধের কথা জানার পর সাহাবি আবু হুরের আল্লাহ তালানহু যুদ্ধে অংশগ্রহণের জন্য তার সমস্ত কিছু ব্যয় করতে প্রস্তুত হয়ে গিয়েছিলেন অথচ আজ এ যুগে হিন্দের মাটিতে অবস্থানরত এই আমরা বাস্তবতার ব্যাপারে বড়ই উদাসীন হে আমার মুসলিম ভাই বোনেরা জেনে রাখুন নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য নিশ্চয়ই মহাম্মদুর রসুল্লাহ নবুবত সত্য এটাই কি সেই যুদ্ধ না ঘটনা প্রবাহ কি সেই দিকে ঘড়াচ্ছে না এটাই কি সেই প্রতীক্ষিত হিন্দ না চারপাশে তাকিয়ে দেখুন প্রেক্ষাপট পর্যালোচনা করুন শুনে নিন হাদিসে উঠে আসা প্রতীক্ষিত গাজুয়াই হিন্দের বর্ণনা তারপর মিলিয়ে নিন আজকের বাস্তবতার সাথে থেকে বর্ণিত তিনি বলেছেন আমার উন্মতির মধ্য হতে দুটি দলকে আল্লাহ তাআলা নাম থেকে নিরাপত্তা দিয়েছেন একটি দল যারা হিন্দুস্তানের যুদ্ধে শরিক হবে আর দ্বিতীয় আরেকটি দল যারা ইসেফামের সাথে মিলে যুদ্ধ করবে মুসাদ حديث عن أبي هريرة رضي الله عنه قال وعدنا رسول الله صلى الله عليه وسلم غزوة الهند فإن أدركتها أنفق فيها نفسي ومالي وإن قتلت كنت أفضل الشهداء وإن رجعت فأنا أبو هريرة المحرم حضرت ابو هريره رضي الله تعالى عنه বলেন رسول صلى الله عليه وسلم আমাদেরকে هندستان জিহাদ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছেন যদি আমি সেই জিহাদ পেয়ে যাই তাহলে আমি مال জান মাল إن تجد يا مشهادة برنكولي تقول العميد أبو شرب شهيد عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم وذكر الهند فقال لا ليغزون الهند لكم جيش يفتح الله عليهم حتى يأتوا بملوكهم مغللين بالسلاسل يغفر الله ذنوبهم فينصرفون حين ينصرفون فيجدون ابن مريم بالشام قال أبو هريرة وإن أنا أدركت تلك الغزوة بعت كل طارف لي وتالد وغزوتها فإذا فتح الله علينا أنصرفنا فأنا أبو هريرة المحرر يقدم الشام فيجد فيها عيسى بن مريم فلا أحرسن أن أدنو منه وأخبره أني قد صحبتك يا رسول الله قال فتبسم رسول الله صلى الله عليه وسلم وضحك ثم قال هيهات هيهات আবু হুরের রাজি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত রাসুল সাল্লাহ আলী সাল্লাম হিন্দুস্তানের যুদ্ধের আলোচনার প্রকালে বলেছেন অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে আল্লাহ তালা সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন এবং তারা হিন্দুস্তানের রাষ্ট্রপ্রধানদের সেকলের ডান্ডাবেরি পড়িয়ে টেনে টেনে নিয়ে আসবে আল্লাহ তালা সেই দলের যোদ্ধাদের ক্ষমা করে দিবেন অতপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ইসেবনে মারিয়াম আলিহিমা সাল্লামকে সিরিয়ায় পেয়ে যাবে আবু হুরাই রাজি আল্লাহ বলেন আমি যদি হিন্দে অংশগ্রহণের সুযোগ পাই তাহলে আমি আমার নতুন পুরাতন সব সম্পদ বিক্রি করে দিব এবং এতে অংশগ্রহণ করব অতপর যখন আল্লাহ তালা আমাদেরকে বিজয় দান করবেন এবং আমরা যুদ্ধ থেকে ফিরে আসব তখন আমি হব জাহান নামের আগুন হতে মুক্তিপ্রাপ্ত আবু হুরাই যে সিরিয়ায় গিয়ে ইসা এবনে মারিয়া আলী সাল্লামের সাথে মিলিত হবে আল্লাহর রাসুল আমার খুব ইচ্ছা যে আমি ইসা আলি সাল্লা সাল্লামের নিকটবর্তী হয়ে তাকে বলবো যে আমি আপনার প্রাপ্ত একজন সাহাবি তিনি বলেন এতে রাসুল সাল্লি সাল্লাম মুচকে মুচকে হাসতে লাগলেন এবং أبو هريرة شي جدهت وانا يكتري وانا حديث حديث عن سليم قال قال رسول الله صلى الله عليه وسلم لتقاتلن المشركين حتى تقاتل بقيتكم الدجال على نهر بالأردن أنتم شرقية وهم غربية وما أدري أين الأردن يومئذ من الأرض

সবগুলো সনদ একসাথে করলে সম্মিলিতভাবে পাবে গাজতুল হিন্দের হাদিস সাহি বা কমপক্ষে হাসান পর্যায়ের বলে সাব্যস্ত হয় এই জন্যই শেখ আলবানী রহমহুল্লাহ সুনানের নাসাইতে বর্ণিত গাজতুল হিন্দের হাদিসটিকে সাহি বলে আখ্যায়িত করেছেন তাহলে এই হাদিসগুলো থেকে আমরা যা পেলাম তা হচ্ছে এটা আল্লাহ অর্থাৎ রাসুল সাল আলী সাল্লাম কর্তৃক প্রতিশ্রুত একটি যুদ্ধের ভবিষ্যৎবাণী যা শেষ জামানায় ঘটবে যুদ্ধটি হবে হিন্দ বা ভারতীয় উপমহাদেশে যা পাক ভারত বাংলাদেশ সহ শ্রীলঙ্কা নেপাল ও ভুটানকে বোঝায় এই জিহাদ হবে হিন্দুস্তানের মুসলিক তথা মূর্তি পূজারী হিন্দুদের সাথে এই জিহাদে সর্বাত্মক নিজের যান মাল সবকিছু ব্যয় করে অংশগ্রহণ করা উচিত যেমনটি আবু হুরের রাজি আল্লাহ তালাহু বলেছেন এমনকি তিনি এই যুদ্ধ শেষ জামানায় হবে জেনেও তাতে শরিক হয়ে ইসা আলহি সালাতুয়া সালামের সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা পোষণ করেছিলেন এই যুদ্ধে মুসলিমরা বিজয়ী হবে এবং মালাউন রাষ্ট্রপ্রধানদের হাতে পায় শিকল পুড়িয়ে তাদেরকে বন্দী করে নিয়ে আসা হবে গাজরাতুল হিন্দে অংশগ্রহণকারী মুজাহিদদেরকে ইসা আলহি সালাতুয়া সালামের সাথে অংশগ্রহণকারী মুজাহিদদের সাথে তুলনা করা হয়েছে এবং উভয় দলের একই মর্যাদার কথা বর্ণনা করা হয়েছে এই যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদদেরকে আল্লাহ তালা ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন এই যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদদেরকে আল্লাহ তালা যাহার নাম থেকে মুক্ত ঘোষণা করেছেন এই যুদ্ধের শহীদগণ হবেন শ্রেষ্ঠ শহীদদের অন্তর্ভুক্ত এই যুদ্ধ রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের যুগের অনেক পরে দাজ্জাল আবির্ভাবের পূর্বে শেষ জামানায় সংগঠিত হবে এই যুদ্ধে অংশগ্রহণকারী মুজাহিদদের মধ্য হতে যারা গাজু হয়ে ফিরবেন তারা ইসা আলী সালাতামের সাথে দাজ্জালের বিরুদ্ধে সংগঠিত যুদ্ধে শরিক হবেন দুঃখজনক ভাবে বর্তমান সময়ের অনেক বিক্রি হয়ে যাওয়া হালিম গাজওয়াই হিন্দের এই হাদিসগুলোকে দয়াই ফাঁকা দিয়ে ভিন্ন অর্থে উপস্থাপন করার চেষ্টা করেন কিন্তু তারা এটি উল্লেখ করতে ভুলে যান যে সবগুলো একটি সহি সমর্থক এবং তা হাদিসকে সমর্থন করে এজন্যই শেখ আলবানি রাহিমিত হিন্দের হাদিসটিকে সাহি বলে আখ্যায়িত করেছেন প্রচলিত হয়ে গেছে তাই গাজওয়া হিন্দু হয়ে গেছে যারা এই মত পোষণ করেন তাদের কারো কারো মতে এই গাজওয়া বনু উমাইয়ার আমলে মোহাম্মদ বিন কাসিমের ভারত অভিযানের মাধ্যমে সংগঠিত হয়ে গেছে কারো মতে সুলতান মাহমুদ গজনবীর রাহিম ভারত অভিযানের দ্বারাই এই যুদ্ধ শেষ হয়ে গেছে কিন্তু গজবতুল হিন্দের সবগুলো

সালামের অবতরণের নিকটবর্তী সময়ে সংঘটিত হবে বস্তুত যারা গজবাই হিন্দের হাদিসগুলোকে দয়াই ব্যাখ্যা দেন কিংবা এগুলোর আলোচনাকে আড়াল করে রাখতে চান তাদের মাথা ব্যথা হাদিসের সনদ ও মতন নিয়ে না বরং তাদের মাথা ব্যথা হলো মুশ্রিক ও তা উদ্গোষ্ঠীকে নিয়ে গজবাই হিন্দের হাদিসের দিকে তাকালে এ কথায় স্পষ্ট হয়ে যায় যে উপমহাদেশের মুশ্রিক ও মুসলিম নামধারী তাগুদ শাসক গোষ্ঠীর সাথে বিশুদ্ধতাবাদীদের সংঘাত অবসম্ভাবি কিন্তু যারা এই তাগুদদের সন্তুষ্ট করা এবং তাদের মুসলিম শাসক হিসেবে প্রমাণ করাকে দায়িত্ব হিসেবে নিয়েছে তাদের জন্য এই সত্যকে স্বীকৃতি দেওয়া কঠিন যারা মুসলিমদের তাগুতে মুসলিমদের আনুগত্যের প্রতি আহ্বান করে তাদের জন্য গাজওয়াহিন্দের আলোচনা এক ভীতিকর বিষয় যারা মুষ্টি গোষ্ঠীকে সন্তুষ্ট রেখে ভারতীয় সংবিধানের উপর ইমান রেখে পোকামাকড়ের জীবন চায় তারা চায় না মুসলিমরাই হাদিসগুলোর কথা জানুক তারা চায় না মুসলিমরাই বিজয়ের সুসংবাদ পাক এবং এর জন্য প্রস্তুতি গ্রহণ করুক আর তাই তাদের কেউ কেউ দোয়াই বলে এই হাদিসগুলোকে পিছনে ছুটে ফেলতে চায় আর কেউ কেউ এটা অনেক আগেই হয়ে গেছে বলে এই আলোচনাকে এড়িয়ে যেতে চায় এবার আসুন কিছু বাস্তবতা দেখে নেই রাসুল সাল্লাহ আলী আসাল্লামের হাদিস উল্লেখিত এই গাজবার কত দূরে নাকি অতি সন্নিকটে সালাম বলেছেন যুদ্ধ হবে আর মুসলিকরাও তাদের এমনকি এই ভূখণ্ডের মালায়নরা ঘোষণা দিয়েছে এ দেশেও রাম রাজত্ব করতে হবে অথচ আমরা মালাউন মুস্টিকদের নিজেদের পরম বন্ধু ভেবে নিশ্চয়তার সাথে জীবনযাপন করছি আল্লাহ কুরআ স্পষ্ট করে ঘোষণা দিয়ে দিলেন কাফের মুস্টিকরা আমাদের প্রকাশ্য শত্রু তবু আমরা আল্লাহর কালামকে ভুলে গিয়ে মোদীর কথাকে বেশি বিশ্বাস করে বসলাম আর আমাদের তাগুদ সরকারও তার মালাউন মনিরকে খুশি রাখার জন্য যা যা করা দরকার তা সবই করার জন্য প্রস্তুত আছে এমনকি নব্বই পার্সেন্ট মুসলিমের দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আজ সরকারি খরচে পূজা মণ্ডপ বানানো হচ্ছে মুসলিমদের টাকায় শিল্পের উৎসব করা হচ্ছে চটকদার মোড়কে সাজিয়ে মুসলিমদের ইমানকে নষ্ট করা হচ্ছে প্রধান বিচারপতি তো ভারত ঘুরে এসে এ কথা বলেই ফেললো সবারই পূজায় আসা উচিত বুঝার জন্য ইশারা যথেষ্ট কিন্তু আমাদের সামনে শুধু ইশারা নয় বরং সমস্ত নিদর্শনী উপস্থিত আজ থেকে আর বহু বছর আগে আমেরিকান থিঙ্ক ট্যাঙ্কগুলো গাজওয়া ব্যাপারে ইন্ডিয়াকে সতর্ক করে দিয়েছিল হায় তারা যতটুকু বিশ্বাস করে আমরা যদি ততটুকু বিশ্বাস করতে পারতাম এই যুদ্ধ শুরু হয়ে গেলে আপনার অবস্থান কোথায় হবে তা নিয়ে গভীরভাবে চিন্তা করুন যুদ্ধ শুরু হবার আগেই হিন্দু নেতারা একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে বাংলাদেশকে দখল করে নেওয়ার ব্যাপারে আজ গল্প কথা বলে আপনি কথাগুলো কুড়িয়ে দিতে পারেন সেই স্বাধীনতা আপনার আছে কিন্তু জেনে রাখুন যখন নির্মম বাস্তবতা সামনে আসবে তখন চোখের পানি রক্ত হয়ে গেলেও কোনো ফায়দা হবে না

সালামের হিন্দ পাক ভারত বাংলাদেশের মুমিন আর মুনাফিকদের পৃথক করে দিবে মুনাফিকরা হয় কাফিকদের পক্ষে যোগ দিবে অথবা পালিয়ে বেড়াবে এই ভয়ংকর রক্তক্ষয়ী যুদ্ধে মুসলিমরা জয়ী হবে মালাউন্দের নেতাদের শিকলে দণ্ড beri পড়াবে তাদের নারীদের দাসী হিসেবে গ্রহণ করবে এবং তারপর ফিলিস্তিনের বাইতুল মুকদ্দাসে গিয়ে ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালামের সাথে মিলিত হবে নিঃসন্দেহে এই বাহিনী হবে বিশুদ্ধ তাওহীদের ভিত্তির উপর প্রতিষ্ঠিত মুজাহিদ বাহিনী মানব রচিত কুফরি সংবিধানের রক্ষক এবং বিশ্ব কুফরের মাথা আমেরিকার জাতিসংgers غلام পাকিস্তানি কিংবা বাংলাদেশী আরমিনা এই যুদ্ধে আল্লাহ তাআলা তার বাহিনীকেই বিজয় দিবেন এই কথা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন এই বিজয় নিশ্চিত আবারো বলছি আল্লাহর বাহিনীর নক এ বিজয় নিশ্চিত এবং ইনশাআল্লাহ এ বিজয় প্রত্যাশন্য দিনের প্রিয় ভাই ও আমার ইতিহাস আজ করানাচ্ছে আপনার দুয়ারে প্রস্তুতি নিচ্ছে মুশরিক বাহিনী প্রস্তুতি নিচ্ছে আল্লাহর বাহিনী গাজুয়া হিন্দের অগ্রবর্তী দলের সাথে রচিত হচ্ছে মহা এক লড়াইয়ের প্রেক্ষাপট এখন সময় ইতিহাস গড়ার এখন সময় বিজয় গৌরব ও মর্যাদা অর্জন করার আল্লাহ তাআলা বলেন ওয়া উখরাতুহিব্বুনা নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন ক্বরীব ওয়াবাশশিরুল মুমিনিন এবং আল্লাহ তালা আরো একটা অনুগ্রহ দিবেন যা তোমরা পছন্দ করো আল্লাহর পক্ষ থেকে শা এবং আসন্ন বিজয় তবুও কি আমরা যাকবো না তবুও কি সঠিক পথ বেছে নেবো না আমার কাজ তো শুধুমাত্র আপনাদের কাছে পৌঁছে দেয়া আল্লাহ আপনি সাক্ষী থাকুন আমি যা জানি আর কিছুই গোপন করিনি